দুন্দল কেটে নিয়েছি এখানে, আর একটা আলু কেটে নিয়েছি। দুন্দল আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো আজকে কিন্তু আমি দুন্দল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। অনেক দিন হলো আমার ছেলেটা অনেক অসুস্থ, তো 2 দিন হলো একটু সুস্থ হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পরে সুস্থ হয়েছে। আর কয়েকদিন ধরে ভাত খেতে পারছে না, তো বলতেছে যে আমি ঝোল তরকারি দিয়ে একটু ভাত খাবো। তো ভাবলাম যে ফলি মাছ দিয়ে যদি ঝোল করে দিই তাহলে খুব ভালো হবে। আর ফলি মাছ তো বাজারে বর্তমানে পাওয়াই যাচ্ছে না, কারণ ফলি মাছ কিন্তু সত্যি কথা বলতে ফলি মাছ এখন আর দেখা যাচ্ছে না, আগের মতো অ্যাভেলেবেল বাজারে ফলি মাছ পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজির পর একটা মাছ নাকি পেয়েছে, ওইটাই নিয়ে আসছে। তো বলছি যে আজকে তোমার এই ফলি মাছ দিয়ে রান্না করে দেব যাতে ও খেতে পারে। তো ফলি মাছটা কেটে নিয়েছি, আর এই তো একটু তেলের পর ভেজে নিচ্ছি। মাছ আমি সব সময় তেলের পর ভেজে নিই, কারণ তেলের পর মাছ ভেজে নিলে এই মাছটা আমার কাছে যেন বেশি সুস্বাদু হয়। এছাড়া ভাঙে না মাছ, রান্না করতে গেলে কিন্তু দেখা গেছে অনেক মাছ ভেঙে যায়। তো আমার আপু ভাইয়াদের একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই তো আমি দেখতে পাচ্ছেন কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে এরপরে পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেব। আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এইখানে সব ধরনের মশলা অ্যাড করব। একটু জিরা বাটা, রসুন বাটা, তারপরে আদা বাটা, সামান্য পরিমাণে আদা বাটা দিব, কারণ বেশি দিব না। আর হচ্ছে এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে সম্পূর্ণটা ভালোভাবে কিছু সময় কষিয়ে নেব। এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি কিছু সময় কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে এরপরে কিন্তু আবারও নেড়ে চেড়ে নেব।
তো কিছু সময় এভাবে নেড়েছে নেওয়ার পরে আমি যে তরকারিটা কেটে নিয়েছিলাম ওই তরকারিটাও দিয়ে দিলাম। আর তরকারি দিয়ে এখন কিন্তু আমি বেশ কিছু সময় এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। একটা কথা হচ্ছে যে তরকারি আপনি যত ভালোভাবে বেশি একটু কষাবেন তরকারি কিন্তু ততটাই বেশি স্বাদ লাগবে। এই জন্য তরকারি ভালোভাবে একটু কষিয়ে নেবেন। এই তো আমার তরকারিটা কিন্তু অনেকটা সময় আমি কষিয়ে নিয়েছি। আর দুন্দুলের তরকারি কিন্তু এমনিতে অনেক সুস্বাদু হয়। আপনি যদি মাছ দিয়ে দুন্দুল তরকারি ঝোল করেন, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে, তরকারিটা কিন্তু অনেক সুস্বাদু লাগে। আর এভাবে যদি আপনি রান্না করেন তাহলে তো কেউ মুখ ফেরাবেই না, অনায়াসে আপনি এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন এমন তরকারি দিয়ে। তো আজকের তরকারিটা এমনিতে আমার অনেক বেশ সুস্বাদু হয়েছিল। ফ্যামিলির সবাই খেয়ে অনেক প্রশংসা করছে যে না, তরকারিটা অনেক ভালো হয়েছে। আর এই তো তরকারি কিন্তু ঝোলের পানি দিয়ে কত সময় ঢেকে রেখেছিলাম, আর ঢেকে রাখার পরে কিছু সময় পরে আবার ঢাকনা উঠিয়ে দেখলাম এই তো বলক চলে আসছে। আর এরপর কিন্তু আমি মাছটাও দিয়ে দিছি। আর মাছ দিয়ে এখন আবারও আমি কিছু সময় নেড়ে ছেড়ে নিব। তো এখন কিন্তু প্রায় তরকারি হয়ে আসছে। তো একটু পরেই আমি কিন্তু তরকারিটা আবার নামিয়ে ফেলবো। তো আমার ভিডিও যদি কোনো অংশে কোনো জায়গায় ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।